মুক্তিদাতা বিপ্লব কুমার দেব, কিন্তু বিপ্লব কুমার দেব কি একাই পারতেন? অন্যদের কোনো অবদান ছিল না, সেটাও ভুলে গেলে চলবে না। বিপ্লব কুমার দেব বারবার তাদেরকে ডেকেছেন, তারাও এসে এটাকে পূর্ণতা দিয়েছে, পরিপূর্ণ হয়েছে। না হলে বিপ্লব কুমার দেব কখনই পারতেন না যদি মন্ত্রী প্রণয় সিংহ রায় যদি না আসতেন, যদি সুদীপ রায় বর্মনরা যদি না আসতেন, আশিস কুমার সাহা না আসতেন, এই পরিবর্তন তখন সম্ভব ছিল না। এটা বোঝা দরকার। মুক্তিদাতা বলার আগে তিনি অবশ্যই বিপ্লব কুমার দেবের অবদান ছিল, ওনাকে কেন্দ্র করে এই পরিবর্তন, কিন্তু উনি শেষ কথা ছিলেন না, এটা মনে রাখা দরকার। যারা বিপ্লবপন্থী রয়েছেন বা মানিকপন্থী যারাই রয়েছেন, যাদের যেখানে ভূমিকা ছিল সেটাকে মেনে নিলে তখন এই অশান্তিটা কিন্তু তৈরি হয় না। বিপ্লব কুমার দেব রাজ্যটাকে ছেড়ে গেছেন মুখ্যমন্ত্রী দায়িত্ব থেকে, এটা মানিক সাহাকেও কিন্তু মনে রাখতে হবে যে তিনি ছিলেন এখানে, সেই সম্মানটা দেওয়া উচিত, সেটা মনে রাখা উচিত এই কথাটা যে আমি আজকে যেখানে বসে আছি এখানে কাদের কাদের অবদান রয়েছে, সেই জায়গাটা মনে রাখলে কিছু কিছু কথা এগুলো হজম করা যেতেই পারে। ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত, আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা রাজ্য রাজনীতির দিকে নজর রাখব। গত কয়েক মাস ধরে রাজ্য রাজনীতিতে উথাল পাতাল চলছে। একদিকে বিজেপি দলের প্রধান শরিক মথার অসন্তোষ, অন্যদিকে নেতা থেকে মন্ত্রী, বিধায়ক, সাংসদের এলো পাথারি বক্তব্য। এই বক্তব্যগুলি যখন সামাজিক মাধ্যমে আসছে, ভাইরাল হচ্ছে এবং এই নিয়ে চর্চা শুরু হয়ে যাচ্ছে। সাংসদ বিধায়কের পর এবার বক্তব্য শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই। মথার বন্ধকে কেন্দ্র করে তার পরবর্তীতে রাস্তায় Pratima Bhowmik প্রাক্তন সাংসদ ওনাকে আটকে দেওয়ার পর তিনি সোজা স্বরাষ্ট্র দপ্তর, বর্তমান মুখ্যমন্ত্রীর দিকে তিনি তিনি আঙ্গুল তুলেছেন। তিনি আকার ইঙ্গিতে বুঝিয়েছেন যে আমি যদি চালাতাম তাহলে ভালোই চলতো, আপনারা ইজ্জত নিয়ে থাকতেন। সামাজিক মধ্যে প্রশ্ন উঠছে, তাহলে যিনি বর্তমানে চালাচ্ছেন তাদের সময় কি সরকার প্রশাসনের যে লোকজন, কর্মচারী, তারা কি তাহলে সম্মান নিয়ে বেঁচে নেই? তিনি কথা বলেছেন। এবং এই বক্তব্যের পর কিন্তু রাজ্যের মানুষ অপেক্ষায় ছিল, এই বক্তব্যের পর মুখ্যমন্ত্রী তিনি কিছু বলেন কিনা। অবশেষে তিনি বললেন, আমরা আশা করছিলাম যে তিনি এই বিষয়টি এড়িয়ে যাবেন, হয়তো তিনি বন্ধ ঘরে সাংগঠনিক ব্যাপার নিয়ে নিজে নিজস্ব আলোচনা তারা নিজেরাই এটা এটাকে তারা সেরে ফেলবেন, কিন্তু না, তা হয়নি। তারা এটাকে চুকাতে পারেননি পার্সোনালি। এটা আবার তিনি প্রকাশ্যে বক্তব্য দিলেন, প্রকাশ্যে দিলেন গত চার বছরের কথা, মাঝখানে একটু হিন্দি কথাও বললেন। এবার এটার পর এবার রয়ে গিয়েছিল বাকি সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি এবার দু হাজার ষোলো সালের ছবি শেয়ার করেছেন, আমাদের স্ক্রিনে রয়েছে যে দু হাজার ষোলো সালে তিনি কখন কিভাবে বর্তমান মুখ্যমন্ত্রীকে তিনি যোগদান করিয়েছিলেন। তিনি বুঝাতে চাইছেন যে বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আজকে মুখ্যমন্ত্রী পদ নিয়ে আছেন, মুখ্যমন্ত্রী ভোগ করছেন, দায়িত্ব পালন করছেন, সেটা কিভাবে, কেন, কার অবদান, এটা মনে মনে করিয়ে দিচ্ছেন। এবং শুধু তিনি না, বিপ্লব অনুরাগী যারা রয়েছে রাজ্যে, আনাচে কানাচে, রাজ্যে সর্বত্র গ্রাম পাহাড়ে, তারাও কিন্তু পোস্ট করছে এবং দলীয় স্তরে একটা আলোচনা হচ্ছে যে নিজেদের মধ্যে এতদিন একটা যে একটা ঠোকাঠুকি ছিল, আমরাও বলছিলাম একটা ঠোকাঠুকি রয়েছে, নীরব, এটা নীরবে চলছে। কারণ যিনি মুখ্যমন্ত্রী তো ছেড়ে গেছেন, ওনারও নজর রয়ে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারের দিকে। এবার যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন প্রফেসর ডক্টর Manik সাহা, বলা হয় একই বনে দুই বাঘ জায়গা হয় না, স্থান হয় না, কখন হতে পারে না। এবার সাংসদ হয়েছেন, এবার তিনি পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ, রাজ্যে একটা ভূমিকা তিনি রাখছেন, তিনি আসছেন, তিনি কথা বলছেন, বক্তব্য রাখছেন। দীপাবলি মেলায় গেল, এই মেলায় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী তারা সবাই যখন মঞ্চে, তখন বিপ্লব কুমার দেব চলে গেলেন সাউথে, সম্ভবত সাউথে। রাত্রিবেলা তিনি আসলেন, রাত দশটা থেকে এগারোটার মধ্যে তিনি আসলেন, একা এলেন। এত বড় মেলা, উনার জিউডিকশনে কনস্টিটিউয়েন্সি, উনার লোকসভা ক্ষেত্র, এখানে হচ্ছে এই মেলা, তিনি থাকার কথা সবার আগে, তিনি নেই, তিনি রাজ্যে থাকা অবস্থায় তিনি ছিলেন না। এই যে তিনি ছিলেন না তা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু মথার এই বন্ধ অবরোধকে কেন্দ্র করে যেটা Pratima Bhowmik বললেন, সরাসরি তিনি স্বরাষ্ট্র দপ্তর মুখ্যমন্ত্রী দিকে আঙুল তুলেছেন, এটা বোঝা গেছে এখানে অসন্তোষ রয়েছে, মনে ক্ষোভ রয়েছে, থাকারই কথা। সাংসদ ছিলেন তিনি, মুখ্যমন্ত্রী দাবিদার ছিলেন বিধানসভার আগে, তিনি রাজ্যসভার সদস্য ছিলেন, শেষে তিনি কিছুই নেই, কোনো কিছুতে তিনি নেই প্রায়। এই যে না থাকার কষ্ট, সেটা তিনি সুযোগ পেয়ে সেদিন এটাকে প্রকাশিত করে দিলেন। আমরা ভেবেছিলাম, রাজ্যের যে বিচক্ষণ বুদ্ধিজীবী মহল ভেবেছিল, রাজনৈতিক নেতারা ভেবেছিল দলীয়, যে তিনি এটাকে টেকনিক্যালি এটাকে হ্যান্ডেল করবেন, কিন্তু মুখ্যমন্ত্রী করতে পারলেন না মনে হচ্ছে। তিনি এটা সরাসরি বুঝিয়ে দিলেন।
এই মথা মুখোশ মুখোশধারী।
তিনি বললেন গত চার বছর কেমন ছিল, কি ছিল, তিনি বলছেন, সবটা আপনারা দেখেছেন, নতুন করে বলার কিছু নেই। তাতে কি বোঝা গেল যে বিরোধী দল না, প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে কে? দলের অন্দরেই রয়েছে প্রতিমা গোষ্ঠী, বিপ্লব গোষ্ঠী এবং মানিক সরকার। মানিক সাহা কিন্তু ক্ষমতায় রয়েছেনই, এখানে মানিক সরকারের কোনো অবদান রাখার কোনো দরকার নেই। বিরোধীদের চাইতে দলের অন্দরেই এটা চলছে। এখন এই চিত্র দেখে বিরোধী দল তারা কথা বলবে, হাসবে এটা নিয়ে। রাজ্যের সাধারণ মানুষ কি ভাবছে? কেউ কেউ বলছেন, আজকে যখন আমরা অনেক লোকের কথা বলছিলাম, তারা বলছেন এই করে যে সুইং ফ্লোটিং বোর্ড যারা, যারা না বিজেপি না কংগ্রেস না না সিপিএম, তাদের দৃষ্টিভঙ্গিটা কি থাকবে? মুখ্যমন্ত্রীর ক্ষমতা, মুখ্যমন্ত্রীর দায়িত্ব তিনি পালন করছেন, একটা স্পেশাল এক্সিকিউটিভ জব কয়েক বছর পেরিয়ে যায়, শীঘ্রই শীঘ্রই বলে বলে বছর পার করে দিচ্ছেন। তিনি বলছেন, আমরা আগেও বলছি যে মুখের কথার সঙ্গে কাজের মিল নেই। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যা বলছেন তার কথার কাজের সঙ্গে ওনার মিল পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই তিনি একজন চিকিৎসক, প্রফেসর, একটা ভাবমূর্তি ওনার রয়েছে, কিন্তু এই যে একটা শরিক দল রয়েছে, মুখ্য এই সরকার ক্ষমতায় রয়েছে, তাদের আসন সংখ্যা মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে একটু বেশি, সরকার চালাতে কষ্ট হচ্ছে, বিরোধীরা অনেকটাই শক্তিশালী।
সেই জায়গায় দাঁড়িয়ে তিনি সেভাবে এটাকে ম্যানেজ করতে পারছেন না। বিলোনি আপনারা দেখলেন পুলিশ টেনে হিস্ট্রি নিয়ে মারছে। সামাজিক মাধ্যমে একটা মহিলা তিনি যা পারছেন তা বলছেন, কোনো অ্যাকশন নেই। প্রথম মোবাইল ছিনিয়ে নিয়ে গেছিলেন, আমরা বলছিলাম যারা মোবাইলটা দোষ করেছে, এবার আবার নিচ্ছেন, তিনি হাসছেন। কারণ রাজ্যের একটা অংশ মানুষ দেখেছে যে এই সামাজিক মাধ্যমে এভাবে যা খুশি তা বলে, যেভাবে খুশি এভাবে বলেও কিছু হয় না, শুধুমাত্র সাংবাদিক বললে সমস্যা। যেমন একজন সাংবাদিক বলেছিলেন, তিনি যদিও আমরা ওনাকে সাংবাদিক মনে করি না, তিনিও বিশ্রী বাজেভাবে কথা বলেছেন। উনি এখন আদালতে ঘুরছেন। কেন ঘুরছেন? প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর এটার মধ্যে সঙ্গে রয়েছে, না হলে তো এটা হতো না। না হলে এই প্রধানমন্ত্রী সম্বন্ধে, মুখ্যমন্ত্রী সম্বন্ধে তিনি যা খুশি তা বলছেন, এতে করে অন্যরাও একটা সাহস পেয়ে যাচ্ছে যে যে কোনো কিছু বলা যাচ্ছে। এখন আমরা বলছি না যে মানুষের কথা বলার অধিকার নেই, আমরা কথা বলি, কথা বলার অধিকার থাকা উচিত। এটা হরণ করা যায় না, এটা খর্ব করা যায় না, এটা সরকার পারে না, গণতান্ত্রিক সরকার। কিন্তু কথা বলতে গেলে যে মাধুর্য থাকা দরকার, প্রতিবাদটা যেভাবে করা দরকার সেভাবে না করে নোংরামি করা হচ্ছে, সেই নোংরামিটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে সামাজিক মাধ্যমে। এতে করে পরিবেশটা আরো বেশি হচ্ছে। এখানে সরকার প্রশাসনের কোনো ভূমিকা নেই, যার কারণে ক্লাবের পুলিশের গায়ে হাত দিচ্ছে। এটা কত দুঃসাহস হতে পারে। আপনি পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক করতে পারেন, অনেক সময় কোনো কিছু করতে গিয়ে ধাক্কাধাক্কি হয়ে যেতে পারে, কিন্তু টেনে হিচড়ে প্রকাশ্যে ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে। কোথাও হয়তো সরকারের যারা প্রশাসনিক কিছু আধিকারিক রয়েছেন তারা সরকারটাকে বারোটা বাজানোর চেষ্টা করছে, না হলে সরকার নিজেই নিজের আগুন তৈরি করে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই যদি পরিস্থিতি হয় তাহলে এই সরকারটাকে ডুবাতে বিরোধীদের কাজ মনে হয় লাগবে না। সরকারে যারা রয়েছেন, যারা বিভিন্ন দায়িত্বে রয়েছেন, যাদের অনুগামী রয়েছে প্রচুর, তারাই যথেষ্ট সরকারটাকে পতনের জন্য। এখন সাধারণ কর্মীরা কি ভাবছে? আজকে ফ্ল্যাগ ফেস্টুনে প্রচারে ভাসিয়ে দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ, নিজেদের চেহারা চমকানোর জন্য লক্ষ লক্ষ টাকার ফ্ল্যাগ খরচ করা হচ্ছে। এই টাকাগুলি কার, মানুষ জানতে চাইছে, মানুষ বিরক্ত হচ্ছে। এর মধ্যে আপনারা দেখবেন বিলোনিয়াতে যখন ঘটনাটা ঘটেছে তখন যারা অভিযুক্ত তাদেরকে আটক করা হয়েছে, যদিও তারা পরে ছাড়া পেয়ে গেছে। কিন্তু এই যে প্রশাসনিক আধিকারিকরা আক্রান্ত হলেন কমলপুর শান্তির বাজারে, পুলিশ কর্মী, সেখানে একজন তিপ্রাসাও ছিলেন, সাম দেববর্মা, সম্রাট দেববর্মা বা কিছু একটা নামে এই নামে আক্রান্ত হয়েছেন। এই নিয়ে কতজন পুলিশ ধরতে পেরেছে? পরিষ্কার ব্যাপার যে সরকারের বিজেপি থাকলেও শক্তি মথার, এবং তারা বুঝতে পারছে। কিন্তু আগামী দিনে যে নির্বাচন যদি আসে, আগামী নির্বাচনের আগে মথা কি করবে? মথা কি বিজেপি ছাড়বে? মোটেও বিজেপি ছাড়বে না, কারণ মথা সিপিএম এর সঙ্গে ঘর করতে পারবে না, কংগ্রেসের সঙ্গে যাবে না, সেন্ট্রালে বিজেপি থাকবে তখন।
মথা আবার ঘুরে আসবে এডিসিকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে। তারা বিজেপি এবং মথার অনেক দূরত্ব, যে আমরা একদম কারোর চোখ মুখ কেউ দেখতে পারি না, এই চিত্র তৈরি করতে গিয়ে, এটা তৈরি করতে গিয়ে, এটা মানুষকে বোঝাতে গিয়ে, ভোটারদেরকে বোঝাতে গিয়ে, কারণ এতদিন তো এডিসি গেল, একুশের পর থেকে আপনারা কি করেছেন এডিসিতে মানুষ প্রশ্ন করবে, শিক্ষিত যুব সমাজ, সেটাকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য এটা হচ্ছে কৌশল, এটা বুঝে নেওয়া দরকার আমাদের। এটা বিজেপি মথা তারা এক জায়গাতেই আছে, তবে বিজেপি আলাদা আলাদা ভাবলেও মথা কিন্তু এখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ এখানে নেই। কোথায় যাবে তারা? কংগ্রেসে যাবে না, সিপিএমে যাবে না তারা। এটা হচ্ছে মূল কথা। এবং এটা মানুষকে একটা গুমরা করার চেষ্টা করা হচ্ছে এবং বাজার গরম করার চেষ্টা হচ্ছে। মাঝখানে কিছু মানুষ, রিপোর্টার, আধিকারিক, তারা মার খাবে, সাধারণ মানুষ মার খাবে, প্রাণও যেতে পারে, এটা আমরা চাই না। কিন্তু এই যদি পরিস্থিতি চলতে থাকে তাহলে আমরা আগামী এটাও বলে দিই, আগামী বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী যদি উনি এখন থেকে যদি এই এই ধরনের আইপিএফটিকে উগ্রবাদী বলে দিয়েছে গিয়ে বিহারের নির্বাচনে গিয়ে, পরে সরি বলছে মুখ্যমন্ত্রী, তারপরে এখন বিপ্লব কুমার দেব প্রসঙ্গে বলছেন তিনি এটাকে হ্যান্ডেল করতে পারেননি, এটা দলীয় কর্মীরা বুঝতে পারছে, তাদের মধ্যে ঠোকাঠুকির কারণে পরিস্থিতি কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যেতে পারে পরিস্থিতি। আর দ্বিতীয় টার্ম থেকে তৃতীয় টার্মে যাওয়া এটা টাফ হতে পারে। প্রথম টার্ম সবসময় আমাদের রাজ্যের জন্য, বাঙালি অধ্যুষিত রাজ্যের জন্য সহজ হয়। সেকেন্ড টার্ম থেকে থার্ডে যেতে গেলে এটা কঠিন, আর এই টার্মটা পার হয়ে গেলে আবার দীর্ঘ শাসন, এটা ত্রিপুরার ইতিহাস এটাই বলে। তবে এবার অবশ্যই সিপিআইএম সংগঠন কিন্তু তারা শক্তিশালী হচ্ছে, এটা বোঝার কোনো, এটা ভাবার কোনো অবকাশ নেই, ভাবা ঠিক হবে না যে সিপিএম ঘুমিয়ে রয়েছে, নিশ্চয়ই না। বিরোধীরা কিন্তু সংগঠিত হচ্ছে স্বাভাবিক কারণে। এই সব নাটক মঞ্চস্থ করা, এগুলি করা, সেগুলো কোনোভাবে কিন্তু মেনে নেবে না মানুষ। মানুষ এগুলো চায় না, মানুষ চায় ডেভেলপমেন্ট, মানুষ ফ্ল্যাগ ফেস্টুনে ভরিয়ে দেওয়া চায় না, মানুষ এই এলইডি লাইট দিয়ে ভরিয়ে দেওয়া না, ভাঙা রাস্তায় এলইডি লাইট জ্বলছে, ফ্ল্যাক্স দাঁড়িয়ে রয়েছে লক্ষ লক্ষ টাকা, যেটা বামেরা দীর্ঘ সময়ও তারা এই ফ্ল্যাক্স চেহারা চমকানোর কাজ তারা করেনি। এটা ঘটনা, হাজারো সমস্যা থাকতে পারে, এটা তারা করেনি। এই জিনিসটা শিক্ষা নেওয়া দরকার। এত বড় বাম রাজত্বকে মানুষ ভেঙে গুড়িয়ে দিয়েছে, অবশ্যই সে সময় বিপ্লব দেবের অবদান ছিল। এবং বিপ্লব দেবের পর সুদীপ রায় বর্মন থেকে শুরু করে প্রণয় সিংহ রায় থেকে শুরু করে যারাই ছিলেন তারা তো গিয়ে দলটাকে শক্তিশালী করেছেন। না হলে কি বিজেপি একাই পারতো? বিপ্লব কুমার দেব একাই পারতেন? মুক্তিদাতা বিপ্লব কুমার দেব, কিন্তু বিপ্লব কুমার দেব কি একাই পারতেন? অন্যদের কোনো অবদান ছিল না, সেটাও ভুলে গেলে চলবে না। বিপ্লব কুমার দেব বারবার তাদেরকে ডেকেছেন, তারাও এসে এটাকে পূর্ণতা দিয়েছে, পরিপূর্ণ হয়েছে। না হলে বিপ্লব কুমার দেব কখনই পারতেন না যদি মন্ত্রী প্রণয় সিংহ রায় যদি না আসতেন, যদি যারা অন্যান্যরা রয়েছেন, সুদীপ রায় বর্মনরা যদি না আসতেন, আশিস কুমার সাহা না আসতেন, এই পরিবর্তন তখন সম্ভব ছিল না। এটা বোঝা দরকার। মুক্তিদাতা বলার আগে তিনি অবশ্যই বিপ্লব কুমার দেবের অবদান ছিল, ওনাকে কেন্দ্র করে এই পরিবর্তন, কিন্তু উনি শেষ কথা ছিলেন না, এটা মনে রাখা দরকার। যারা বিপ্লবপন্থী রয়েছেন বা মানিকপন্থী যারাই রয়েছেন, যাদের যেখানে ভূমিকা ছিল সেটাকে মেনে নিলে তখন এই অশান্তিটা কিন্তু তৈরি হয় না। বিপ্লব কুমার দেব রাজ্যটাকে ছেড়ে গেছেন মুখ্যমন্ত্রী দায়িত্ব থেকে, এটা মানিক মানিক সাহাকেও কিন্তু মনে রাখতে হবে যে তিনি ছিলেন এখানে, সেই সম্মানটা দেওয়া উচিত, সেটা মনে রাখা উচিত এই কথাটা যে আমি আজকে যেখানে বসে আছি এখানে কাদের কাদের অবদান রয়েছে, সেই জায়গাটা মনে রাখলে কিছু কিছু কথা এগুলো হজম করা যেতেই পারে। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।